প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি নতুন বাংলাদেশ দিবস ঘোষণা কি বাংলাদেশের নাম পরিবর্তনের প্রচেষ্টা, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস এবং গণ আন্দোলন চলাকালে রংপুরের পুলিশের গুলিতে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের নিহত হবার দিন ১৬ জুলাইকে শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করেছে। এছাড়া ৫ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালন করা হবে। গত পরশু ২৫শে জুন বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ এ সংক্রান্ত পৃথক পরিপত্র প্রকাশ করেছে। আমার প্রশ্ন হচ্ছে, আবু সাইদ দিবস পালন করুন, গণ অভ্যুত্থান দিবস পালন করুন, আমার সেখানে প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন নতুন বাংলাদেশ দিবস ঘোষণাকে নিয়ে। আমি প্রশ্ন করতে চাই, আমি জিজ্ঞাসা করতে চাই, এই নতুন বাংলাদেশ দিবসটি কি? বাংলাদেশের আবারও নতুন কি? বাংলাদেশ তো বাংলাদেশ। ১৯৭১ সালে আমরা যুদ্ধ করেছিলাম কেন? একটি বাংলাদেশকে পাবার জন্যই তো। তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ, এটি ছিল ৭১-এর স্লোগান। এবং সেই বাংলাদেশ অর্জিত হয়েছে ৭১-এ মুক্তির যুদ্ধের মাধ্যমে। ৭২ সালে সংবিধান রচিত হয়েছে। ৭২ সালের সংবিধানে সুস্পষ্ট করে লেখা রয়েছে, সংবিধানের প্রথম ভাগের অনুচ্ছেদ ১-এ প্রজাতন্ত্র বিষয়ে লেখা রয়েছে, বাংলাদেশ একটি একক স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র, যাহা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হইবে। সেখানে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হচ্ছে। এটি সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা, কিংবা বাংলাদেশ নামের সাথে বিভ্রান্তি সৃষ্টিকারী কিনা, এই প্রশ্নগুলো রয়েছে। আরো দেখুন কি ঘটছে। এই নতুন বাংলাদেশকে, নতুন বাংলাদেশ দিবসকে, এই দিবসটাকে নিয়ে আপত্তি করেছে। নতুন বাংলাদেশ তারা ঘোষণা করতে চায় যে ছাত্র সমন্বয়করা জুলাই আগস্টের সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারা তাদের তিনজনকে লক্ষ্য করা গেল যে তারা ৮ অগাস্টকে এটি ঘোষণা থেকে বিরত থাকতে বা এটি ঘোষণার বিরুদ্ধে তারা তাদের নিজ নিজ ফেসবুকে পোস্ট দিয়েছে।
জানা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা নিয়ে আপত্তি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির তিন নেতা। দলটির সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গতকাল বৃহস্পতিবার নিজেদের ফেসবুক পোস্টে এই আপত্তি জানান। ফেসবুক পোস্টে আক্তার হোসেন লিখেন, নতুন বাংলাদেশ দিবস সেদিন হবে যেদিন জুলাই ঘোষণাপত্র আসবে, যেদিন মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ হবে। হাসনাত আবদুল্লাহ লেখেন, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে ৫ অগাস্ট, ৮ অগাস্ট না। ৫ আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনকে সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, ৮ আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, দ্বিতীয় স্বাধীনতা নষ্টের, ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস। অর্থাৎ তিনজনের ফেসবুক স্ট্যাটাস থেকে এটি পরিষ্কার, তারাও নতুন বাংলাদেশ ঘোষণার পক্ষপাতী। আক্তার হোসেন বলছেন, যেদিন জুলাই ঘোষণা হবে সেদিন নতুন বাংলাদেশ হবে। সার্জিস হাসনাত বলছেন ৫ অগাস্ট নতুন বাংলাদেশ ঘোষণা হবে। অর্থাৎ তারা নতুন বাংলাদেশ ঘোষণার পক্ষে। আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে যে স্বাধীন বাংলাদেশটি পেয়েছি, সংবিধানে স্বীকৃত নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেই বাংলাদেশটি তারা পাল্টাতে চায়। এই পাল্টানোরই পদক্ষেপ হিসেবে সরকার ঘোষণা করেছে নতুন বাংলাদেশ দিবস। ৮ আগস্ট কি হয়েছে? একটি সরকার গঠিত হয়েছে। অবস্থাটা এমন যে আমার বাংলাদেশের তো কোনো পরিবর্তন হয়নি, বাংলাদেশ সেই ভৌগোলিক অবস্থায় আছে, আয়তন ততটুকুই আছে, মানচিত্রটা তেমনই আছে, পতাকাটা তেমনই আছে, কিন্তু বাংলাদেশ নাম নিয়ে অ্যালার্জি কেন? নতুন বাংলাদেশ কেন? নতুন বাংলাদেশ অপ্রাসঙ্গিক, সংবিধানের সাথে সাংঘর্ষিক। আপনাদের যেহেতু সময় হয়েছে, আপনাদের যেহেতু সুদিন হয়েছে, সুযোগ হয়েছে, আপনারা বাংলাদেশকে বাদ দিয়ে, বাংলাদেশ নামকে বাদ দিয়ে, বাংলাদেশ নামের সাথে সংঘর্ষে না জড়িয়ে ৫ অগাস্ট আপনারা যা খুশি সেই দিবস পালন করুন, ১৬ জুলাই যা খুশি যেমন খুশি তেমন দিবস পালন করুন, ৮ অগাস্ট যেমন খুশি তেমন দিবস পালন করুন, কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো সাংঘর্ষিক অবস্থায় যাবেন না দয়া করে। এতে করে হিতে বিপরীত হবে, বাংলাদেশের মানুষ কিন্তু এটি মেনে নেবে না। আমরা সামনের দিনগুলোতে শুধু বাংলাদেশের নাম পরিবর্তন নয়, আরো অনেক কিছু দেখব। পতাকা পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন ইত্যাদি করবার অপচেষ্টা আমাদের দেখতে হবে এবং সেই প্রস্তুতি নিয়েও থাকতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।